সারজিস আলম, হাসনাত আব্দুল্লাহ ভাই, তোমরা যাইয়া কোটি কোটি টাকার মালিক হয়ে গেলা, গাড়ি বাড়ির মালিক হয়ে গেলা। এই NCP পার্টি, এই সমন্বয়ক পার্টি সরকারিভাবে রাষ্ট্রীয়ভাবে এটা নিষিদ্ধ ঘোষণা।
দুমুখো নয়, চারমুখো সাপ সারজিস আলম। কেন সারজিস আলমকে চারমুখো সাপ বলা হয় জানেন? আলোচনা সমালোচনা যার পিছু ছাড়ে না, তাকে নিয়ে জনগণের কৌতূহলের শেষ নেই।
আমরা তো জানাজা শেষ করে এখান থেকে বের হয়ে যাচ্ছিলাম, তারা কেন আমাদেরকে পিছন থেকে এটা করলো? তারা পিছন থেকে সাউন্ড গ্রেনেড ছুড়েছে, ককটেল ছুড়েছে। আমরা জানাজা শেষ করে দিয়েছি, আমরা এমন কিছু করেছিলাম।
চারমুখো সাপের বিষয়ে জানতে হলে পেছনে ফিরে যেতে হবে। চব্বিশের গণ অভ্যুত্থানের আগে সারজিস আলম ছিল ছাত্রলীগের নেতা। ওই সময়ে ছাত্রলীগ কারা করত? সবাই তো জানতো আওয়ামী লীগ সরকার দুই হাজার চোদ্দ এর পর থেকে বিনা নির্বাচনে ক্ষমতায় আছে, তাদের নিশ্চয়ই সুবিধাভোগীরা ছাত্রলীগ করত। সারজিসকে দেখা যেত কখনো শেখ হাসিনার পাশে দাঁড়িয়ে ছবি তুলতে, আবার কখনো তাকে বঙ্গবন্ধুকে নিয়ে বক্তৃতা দিতে শোনা যেত।
আমার বঙ্গবন্ধু আমাকে শেখায় ন্যায্যতা, ধর্মনিরপেক্ষতা, আপোষহীনতা আর সাহসিকতা। তিনি বলেছিলেন, যদি কেউ ন্যায্য কথা বলে আর সংখ্যায় যদি সে একজন হয়, আমরা তার কথা মেনে নেব। আমার বঙ্গবন্ধু বলেছিলেন, এই বাংলাদেশ হবে ধর্মনিরপেক্ষ দেশ, যেখানে ধর্ম নিয়ে কোনো ব্যবসা করা চলবে না। আমার বঙ্গবন্ধু মুচলেখা দিয়ে নিজের ছাত্রত্ব ফিরিয়ে নেননি, অন্যায়ের সাথে আপোষ করেননি।
তার আওয়ামী লীগ পীড়িতি দেখলে মনে হতো হাসিনা ওর কাছে পৃথিবীর সবচেয়ে শ্রেষ্ঠ মহিলা, আর বঙ্গবন্ধুর মতো ভালো মানুষ তো পৃথিবীতে নেই। যাই হোক, এবার আসি চব্বিশের গণ অভ্যুত্থানে। সাধারণ ছাত্র জনতা কোটা বিরোধী আন্দোলন শুরু করে এবং পরে সেটা সরকার পতনের রূপ নেয়।
খুনি হাসিনা যা করেছে তার নির্মম পরিণতি তার হয়েছে। এর চেয়ে লজ্জাজনক বিদায় বাংলাদেশের ইতিহাসে এর আগে কোনোদিন কোনো প্রধানমন্ত্রী হয়নি, আগামীর বাংলাদেশও হবে না।
এই আন্দোলনে অংশগ্রহণ করেছিল দেশের সাধারণ জনগণ, বিভিন্ন রাজনৈতিক দল এবং দেশের বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে স্কুল কলেজের সকল ছাত্রছাত্রীরাও। আন্দোলন শেষ হওয়ার কিছুদিন পর জনগণের সামনে আসতে লাগলো নতুন এক চিত্র। সারজিস, নাহিদ, হাসনাত, আসিফ এবং আরো কয়েকজন মিলেই এই আন্দোলন করেছে। তাদের ভাবভঙ্গি দেখলে এটাই মনে হতে থাকলো। এদিকে সারজিসের রূপ সাপের খোলসের মতো পাল্টাতে শুরু করে। একটা সময় শেখ হাসিনাকে তেল দিয়ে চলা সারজিস আন্দোলনের পর পাকিস্তান পীড়িত দেখাতে থাকে। তাদের আরেকজন নেতা ত্রাণের বারো কোটি টাকা লুট করে নিজেকে সর্বশ্রেষ্ঠ ভাবতে শুরু করে। NCP দল গঠনের পর তাদের চলাফেরা আর ভাবভঙ্গি দেখলে মনে হয় এই দেশটা তাদের নিয়ন্ত্রণে চলছে। সারজিসকে সকাল বিকাল গাড়ি পরিবর্তন করতে দেখা যায়। রাজনৈতিক প্রচারের জন্য সারজিসের সাথে থাকে কয়েকশো গাড়ি।
হয়েছে ভাই রে।
তার বিভিন্ন কার্যকলাপ এবং বিতর্কিত বক্তব্য দেওয়ার জন্য বাংলাদেশের মানুষের কাছে জোকারে পরিণত হয়েছে। কখনো তাকে দেখা যায় রাজনৈতিক নেতাদের কাছে গণধোলাই খেতে, আবার কখনো ভুয়া ভুয়া বলে জনগণ তাকে অপমান করে। আপনারাই বলুন, জুলাই গণ অভ্যুত্থান মূল উদ্দেশ্য কি ছিল? কিছু সুবিধাভোগী ছাত্ররা রাজনৈতিক দল গঠন করবে, নাকি একটা বৈষম্যমুক্ত দেশ গড়ে উঠবে? এই ছাত্ররা মোটা অঙ্কের টাকা খেয়ে সারা দেশের মানুষকে ধোঁকা দিল না তো? যাই হোক, একটা কথাই বলবো, সার্জিসের মতো মানুষের মুখোশ উন্মোচন হোক আর দেশের মানুষের মঙ্গল হোক। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না, আর সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন।